সবচাইতে যিনি সত্য কথা বলেন, সত্য উন্মোচিত করেন, তিনি হচ্ছেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত গোটা বিশ্বে সত্য কথা বলে এমন কোন মানুষ পাওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সবচাইতে সর্বপ্রথম সত্য কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট জানিয়ে দিলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ তাআলা বলেন, গোটা বিশ্বে সর্বপ্রথম এবং সব সময় সত্য কথা যিনি বলেন তিনি হচ্ছেন তোমাদের রব, যিনি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, গোটা বিশ্ব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তিনি একমাত্র সত্য কথা বলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহা থেকে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত যত কিসসা, যত কাহিনী, যত হুকুম আহকাম আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন, প্রত্যেকটি সত্য কথা। সুবহানাল্লাহ। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। অন্য আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সত্য কাহিনী, সত্য বিধান তোমাদের জন্য উন্মোচিত করেছেন। আল্লাহু আকবার। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য কথা বলেন, মান ক্বালা বিহি সাদাকা। হাদিসের মধ্যে এসেছে, যারা কোরআন এবং হাদিস অনুযায়ী কথা বলবে তাদের কথা একমাত্র সত্য। সুবহানাল্লাহ। এজন্য যে সমস্ত আলেম ওলামা কোরআন এবং হাদিস বাদ দিয়ে নিজের মন গড়া, নিজের বাপদাদার ইতিহাস, নিজের কোরআন এবং হাদিসের মানহাজ বাদ দিয়ে নিজের মন মতো মানহাজ পদ্ধতি মানুষের কাছে যদি দাওয়াত দেই, এই সত্য কথা হিসেবে কখনো বিবেচিত হবে না। এজন্য সবসময় কোরআন এবং হাদিসের আলোকে আমরা বক্তব্য দেওয়ার চেষ্টা করব এবং শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং সত্য কথা বলা, মানুষদেরকে সত্য দাওয়াত দেওয়া, এটা আল্লাহর প্রতি একটা আদব। আপনি সত্য কথা যদি না বলেন, কোরআন হাদিস অনুযায়ী কথা যদি না বলেন, আল্লাহর সাথে আপনি বেয়াদবিমূলক আচরণ করার সমতুল্য। নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বে যখন ইয়াহুদি খ্রিস্টানদেরকে দাওয়াত দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন, ইয়াহুদি খ্রিস্টানরা আল্লাহর নবীর দাওয়াতকে তারা স্বীকার করল না। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুনিয়ার মধ্যে শেষ নবী হিসেবে প্রেরণ করলেন এবং ইয়াহুদি খ্রিস্টান তাদেরকে যখন আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছিলেন, ইয়াহুদি খ্রিস্টান আল্লাহর নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল, আল্লাহর নবীর দাওয়াতকে তারা স্বীকার করতে চাইল না। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের তিন নং আয়াতে জানিয়ে দিলেন, দারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের তিন নং আয়াতে জানিয়ে দিলেন, ওগো নবী মুহাম্মদ, তোমাকে আমি শেষ নবী হিসেবে প্রেরণ করেছি। ইয়াহুদি খ্রিস্টান তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য তোমাকে আমি কোরআনের বিভিন্ন বিধান আমি তোমাকে উল্লেখিত করে দিয়েছি। তুমি অতি বিলম্বে অতি কৌশল অবলম্বন করার পরেও ইয়াহুদি খ্রিস্টান তোমাদের দাওয়াতকে কবুল করলো না, তোমার প্রতি ঈমান আনয়ন গ্রহণ করলো না এবং আমি আল্লাহর প্রতি তারা ঈমান আনয়ন গ্রহণ করলো না। সুতরাং তোমাকে আমি অবকাশ দিয়ে দিলাম, তাদেরকে সময় দিয়ে দিন, তাদেরকে খাওয়ার জন্য, দুনিয়াকে ভোগ বিলাস, দুনিয়ার আত্মসাৎ করার জন্য তাদেরকে সুযোগ দিয়ে দিন। তাদের ধ্বংস অনিবার্য। যারা আল্লাহর দাওয়াতকে স্বীকার করে নেয় না, আল্লাহর দাওয়াতকে অপেক্ষা না করে আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে চলে যাবে, তারা অতি শীঘ্রই তাদের পরিণতি সম্পর্কে অবগত হয়ে যাবে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, দারহুম ইয়াকুলু, হে নবী, এত কৌশল অবলম্বন করার পরে আপনি তাদেরকে দাওয়াত দিলেন, কিন্তু তারা দাওয়াতকে স্বীকার করলো না, তারা দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। সুতরাং তাদেরকে খাওয়ার জন্য সুযোগ করে দিন, ওয়ায়াতামাত্তাউ, তাদেরকে ভোগ করার জন্য সুযোগ করে দিন। দুনিয়াবি আত্মসাৎ, মানুষের ধন সম্পদ তারা আত্মসাৎ করবে, দুর্নীতির শাসন ব্যবস্থা চলমান রাখবে, তাদেরকে এগুলোর জন্য সুযোগ করে দিন। ওয়ায়ুল হিহিমুল আমাল, তাদেরকে একচল্লিশ সালের টার্গেট দেওয়ার জন্য সুযোগ দিন। ফাসাউফা ইয়ালামুন, কিন্তু অতি শীঘ্রই তাদের পরিণতি সম্পর্কে, ভয়ঙ্কর পরিস্থিতি সম্পর্কে তারা অতি শীঘ্রই জানতে পারবে। আজ বিগত দেখেন ষোলো সতেরো বৎসর পর্যন্ত মুসলমানদেরকে, বাংলাদেশের নাগরিকদেরকে তারা সম্মান না দিয়ে তাদের ধন সম্পদ, তাদের অধিকার হরণ করে, লাঞ্ছনা বেজ্জতি করে তাদের দুঃশাসন, তাদের দুর্নীতির শাসন ব্যবস্থা চলমান রেখেছিল। কিন্তু তাদের ভয়ঙ্কর পরিস্থিতি এমন আসলো, বিগত গোটা পৃথিবীতে এমন ইতিহাস, এমন নজির আমরা ইতিহাস থেকে পাওয়া যায়নি। এজন্য যারাই ইসলামের বিরুদ্ধে কাজ করবে, কোরআনের বিরুদ্ধে কাজ করবে, আলেম ওলামা ওদের বিরুদ্ধে কাজ করবে, তাদের স্থান কিংবা তাদের সম্মান বাংলাদেশে, গোটা বিশ্বে আল্লাহ তাআলা কখনো সুযোগ দিবেন না। এজন্য আসুন আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের শাসন ব্যবস্থা, রাজনৈতিক অবস্থা, এগুলো যদি আমরা বিরাজমান করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, যাদের ক্ষমতা থাকা অবস্থায় মানুষরা তাদেরকে সেলুট দিত, মানুষরা তাদেরকে সম্মান দিত, রাজনৈতিক প্ল্যাটফর্মে তারা যখন ভূমিকা রাখতো তখন তাদের সম্মান বৃদ্ধি হারে পরিণত থাকতো। কিন্তু ক্ষমতা যাওয়ার পরে তাদেরকে জুতার বাড়ি, হাতের মধ্যে বেড়ি বাঁধিয়ে কারাগারে কিংবা আদালতে তোলানো হচ্ছে। এজন্য ক্ষমতার অপব্যবহার যারা করে তাদের সময় ক্ষণস্থায়ী, কিন্তু যারা ক্ষমতা পাওয়ার পরে আল্লাহকে বলে যায় তাদের সময় এমন অবস্থায় পরিণত হবে এরা নিজেরাও কল্পনা করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষদেরকে প্রেরণ করেছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার মধ্যে মানুষদেরকে প্রেরণ করেছি আমার জমিনে আমার দ্বীন যেন তারা প্রতিষ্ঠা করতে পারে, এই জন্য আমি তাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। আর যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না করে নিজের মন মতো জীবন যাপন পরিচালিত করবে, ইয়াহুদি খ্রিস্টান তাদের মতামত, তাদের বিভিন্ন থিওরি নিয়ে তাদের জীবনটা পরিচালিত করে, তাদের জন্য আমি জাহান্নামের শাস্তি অবধারিত করে দিয়েছি। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনের ষাট নং আয়াতে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর আয়াত থেকে মুখ ফিরিয়ে চলে যাবে, আল্লাহর বিধান থেকে যারা বিমুখ হয়ে যাবে, তাদের জন্য সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তাদের জন্য জাহান্নামের শাস্তি আমি প্রস্তুতি গ্রহণ করে নিয়েছি। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, আমার বিধান থেকে যারা বিমুখ হয়ে যাবে, রাজনৈতিক প্ল্যাটফর্মে কোরআনের শাসন ব্যবস্থা চলমান না রাখবে, তাদের জন্য জাহান্নামের শাস্তি, কঠোরতম শাস্তি আমি অবধারিত করে দিয়েছি। নাউযুবিল্লাহ। সুতরাং কোরআনের সাথে রাজনৈতিক সম্পর্ক যারা নাই বলে, কিংবা কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করার জন্য নাকশ, যারা বিমুখিতায় কাজ করে, ভূমিকা পালন করে, তাদের জাহান্নামের শাস্তি অতি শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মে কোরআনের শাসন যদি আমরা চাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যদি আমরা চাই, আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা হওয়ার জন্য আমাদের প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে, স্ব স্ব স্থান থেকে আমাদের অগ্রণী ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। কারণ বিগত ষোলো সতেরো বৎসর তারা মানুষের যে দুর্নীতি করেছিল, কোরআনের সংসদ তারা কায়েম করে নাই, আলেম ওলামা এদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যার কারণে তাদের বাংলাদেশে থাকার কোনো সুযোগ হয় নাই। সুতরাং আগামীতে যারা ক্ষমতায় আসতেছে, আগামীতে যারা রাষ্ট্রনায়ক পরিচালনা করার জন্য দায়িত্ব নেবে, তারাও যদি আলেম ওলামা কোরআনের বিরুদ্ধে কাজ চালায়, আলেমদেরকে টিটকারিমূলক বক্তব্য দেয়, আলেমদেরকে মান সম্মান যদি না দেয়, তাদের ভয়ঙ্কর পরিস্থিতি এদের চাইতে বেশি হবে ইনশাআল্লাহ। আমাদের দেশে কিংবা সমাজে একটা ব্যবস্থা চলমান, এটা হচ্ছে মানুষরা মনে করে হুজুররা বাংলাদেশের নাগরিক নয়। কারণ আপনি দোকানে যান কিংবা বিভিন্ন স্থানে যান, বিভিন্ন সর্বস্তরের মানুষ রাজনৈতিক নিয়ে তাদের মতামত দিতে পারে যে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মে এই কাজটি করলে হয়তো বাংলাদেশের লাভ হতো, বাংলাদেশের জন্য সুনামধন্য একটা কাজ হতো। এরকম কথা সর্বস্তরের মানুষ তাদের অনুধাবন, তাদের ভিত্তি প্রতিস্থাপন করতে পারে, তাদের মূল বক্তব্য মানুষের সামনে দিতে পারে। কিন্তু বাংলাদেশের হুজুর রাজনৈতিক কোনো কথা যদি বলে, সাথে সাথে হুজুরদেরকে অসম্মান করার জন্য কিছু কিছু মানুষ কাজ করে নাকি করে না? অন্যান্য মানুষ রাজনৈতিক বক্তব্য দিতে পারে, হুজুররা দিতে পারে না, কারণ তারা মনে করে হুজুররা বাংলাদেশের নাগরিক নয়। এজন্য আমি বলতে চাই, বাংলাদেশের যত আলেম ওলামা, মসজিদের ইমাম এবং খতিব, তাদের পথ হচ্ছে দুইটি। এক নাম্বার, তারা বাংলাদেশের নাগরিক হিসেবে সমস্ত প্ল্যাটফর্মে রাজনৈতিক বক্তব্য মসজিদে কিংবা মাহফিলে দেওয়ার অধিকার তাদের আছে। দুই নাম্বার পথ, তারা সমাজের নেতা, ইমাম, ইমামুন নাস হিসেবে তারা স্বীকৃতি পেয়ে মসজিদের ইমাম কিংবা খতিবের দায়িত্ব নিয়েছে। সুতরাং দুইটি পথ, গোটা বাংলাদেশের ইমাম এবং খতিবদের জন্য রয়েছে। আর সাধারণ নাগরিক, এদের পদ হচ্ছে শুধুমাত্র একটা, বাংলাদেশের নাগরিক, এতটুকুই শেষ। কিন্তু হুজুরদের পদ কয়টি? দুইটি, ইমামুন নাস এবং বাংলাদেশের নাগরিক। তো আপনারা যদি রাজনৈতিক বিষয়ে বক্তব্য দিতে পারেন, হুজুররা মসজিদে কিংবা অন্যান্য জায়গায় কিংবা মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেওয়া এটা তাদের অধিকার, এটা হরণ করার দায়িত্ব বাংলাদেশের কোনো নাগরিকের থাকবে না। এজন্য আমরা যেমন বাংলাদেশের নাগরিক, হুজুররাও বাংলাদেশের নাগরিক। বাংলাদেশ নিয়ে তারা যদি গবেষণা না চালায়, তারা যদি বক্তব্য না দেয়, মনে করবেন এটা ইসলাম বিদ্বেষী কাজ, হুজুর বিদ্বেষী কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক, সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহা থেকে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত যত হুকুম আহকাম দিয়েছেন, প্রত্যেকটি হুকুম আহকাম বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে আমাদের। আবার আল্লাহর হুকুমের বিরোধিতায় যদি কাজ করি, এটা আল্লাহর শানে আদব রক্ষা না করে বিয়াদবিমূলক আচরণ হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আদবের সাথে আল্লাহর সাথে যে কয়েকটি আদব, আমরা সংক্ষিপ্ত সময়ে দু একটি আল্লাহর সাথে কিভাবে আদব রক্ষা করে চলবো সে বিষয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। এক নাম্বার, আমরা যখন মসজিদে নামাজ আদায় করার জন্য যাব, সালাত যখন আদায় করার জন্য যাব, তখন নিজেকে পরিপাটি, সুন্দর পোশাক আশাক, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে মসজিদে রওনা দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আ'রাফের একত্রিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। আল্লাহ তাআলা সূরাতুল আ'রাফের একত্রিশ নং আয়াতে জানিয়ে দিলেন, তোমরা যখন মসজিদে নামাজ আদায় করার জন্য রওনা দিবে, সালাত আদায় করার জন্য ঘর থেকে যখন বের হয়ে মসজিদে রওনা দিবে, তখন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে মসজিদে রওনা দাও। তোমার পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম কাপড় পরিধান অবস্থা যদি আল্লাহ দেখতে পারেন, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্টি হয়ে যাবেন। আর আল্লাহ যদি আমার প্রতি আপনার প্রতি সন্তুষ্টি হয়ে যান, এই নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যখন মসজিদে সালাত আদায় করার জন্য যাবে, অতি উত্তম পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে মসজিদে রওনা দাও। সুবহানাল্লাহ। এখন আমি আপনি যদি উত্তম কাপড় পরিধান না করে সালাত আদায় করার জন্য যাই, আর আমাদের পোশাক আশাক যদি নোংরামিতে ভরা থাকে, আল্লাহ তাআলা অপছন্দ করে অসন্তুষ্টি হয়ে পর্যাপ্ত পরিমাণে নামাজের সওয়াব আল্লাহ তাআলা দিতে নাও পারেন। এজন্য অতি উত্তম পোশাক আশাক পরিষ্কার করে আমরা মসজিদে সালাত আদায় করার জন্য যাব ইনশাআল্লাহ। কোথাও যখন ঘুরতে যাই কিংবা সফরে যাই কিংবা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সাথে যখন বৈঠক করতে যাই, বাড়ির ভিতরে সবচাইতে দামি কাপড়, সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় এটা খুঁজে আমরা পরিধান করি, তারপর ঘর থেকে বের হই। আপনি যেই আল্লাহর প্রতি সন্তুষ্টি হওয়ার জন্য নামাজ আদায় করার জন্য ঘর থেকে বের হয়েছেন, যে রবের সামনে আপনি উপস্থিত হবেন, ওই রবের প্রতি নিজেকে উপস্থাপন করার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে আমরা মসজিদে রওনা দিব ইনশাআল্লাহ। তৎকালীন সময়ে ইয়াহুদি খ্রিস্টানরা আল্লাহর কাবা ঘর বাইতুল্লাহ কাবা শরীফ তাওয়াফ করত উলঙ্গ হয়ে, পুরুষরা কাপড় পরিধান না করে উলঙ্গ অবস্থায় তাওয়াফ করত, আর রাতের বেলায় মহিলারা তাওয়াফ করত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফ একত্রিশ নং আয়াতে জানিয়ে দিয়েছেন যে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে মসজিদে রওনা দাও। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে মসজিদে সালাত আদায় করার সময় নম্র ভদ্রতার সাথে সালাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ আদায় করার সময় বিনয় এবং নম্রতা দিয়ে ভদ্রতার সাথে সালাত আদায় করার জন্য হুকুম দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের এক এবং দুই নং আয়াতে জানিয়ে দিলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেলো, বিনয় এবং নম্রতা ভদ্রতার সাথে তোমরা সালাত আদায় করো, নামাজের একাগ্রতার দিয়ে সালাত যদি শেষ করতে পারো, একমাত্র তারাই সফল কাম মুমিন হিসেবে পরিচিত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, যারা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধানের মাধ্যমে এবং বিনয় নম্রতা এগুলো দিয়ে যারা সালাত আদায় করবে, তারাই একমাত্র সফল মুমিন হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হবে। সুবহানাল্লাহ। এখন অনেক মানুষকে দেখা যায় মসজিদে নামাজ আদায় করার জন্য যখন আমরা যাই, মনোযোগী না হয়ে অমনোযোগী হয়ে ব্যবসায়িক চিন্তা চেতনা, দুনিয়াবি কাজকর্ম, এগুলোর চিন্তা চেতনা নিয়ত বাঁধার পরে যদি আমাদের মনের মধ্যে জায়গা দেই, নামাজের বিনষ্ট হওয়ার কারণে এই নামাজ পর্যাপ্ত পরিমাণে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় কখনো সওয়াব দিবেন না। এজন্য নামাজের একাগ্রতা, নামাজে বিনয় নম্রতা হওয়া লাগবে, কারণ বিনয়ীরা একমাত্র আল্লাহর সফলতার ধার প্রান্তে পৌঁছাতে সক্ষম হয়। সুবহানাল্লাহি বিহামদি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের আনুগত্য পোষণ করা লাগবে, আল্লাহ এবং রাসূলের আনুগত্য পোষণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা উনষাট নং আয়াতে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ তাআলা সূরা সূরাতুন নিসা উনষাট নং আয়াতে জানিয়ে দিলেন, ওগো মুমিন, তোমাদেরকে স্পষ্ট আমি জানিয়ে দিলাম, তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, শুধুমাত্র আল্লাহর আনুগত্যশীল হয়ে দুনিয়াবি কাজকর্ম চলমান রাখবে এবং আল্লাহ রাসূলের আনুগত্য পোষণ করবে। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের নেতা এবং শাসক ইমাম তাদের কথা অনুযায়ী চলমান রাখবে। আর যদি কোরআন হাদিস অনুযায়ী তোমরা জীবনটা পরিচালিত করতে না পারো, তোমাদের ধ্বংস অনিবার্য হয়ে যাবে। ইসলামের বিধি বিধান সমাধান করার ক্ষেত্রে গিয়ে ইজমা উস সাহাবা এবং ইজমা উল মুজতাহিদ তাদের অভিমত যদি না পাও, তোমরা কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য পোষণ করো, আল্লাহর আদেশ অনুযায়ী তোমাদের জীবনটা পরিচালিত করো। কারণ আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে একমাত্র হক, একমাত্র অধিকার আল্লাহর আনুগত্য হওয়া। কারণ হুকুম দাতা হিসেবে আল্লাহর বাহিরে আর কোনো মানুষ থাকতে পারে না। এজন্য আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য পোষণ করো। আল্লাহর পরে রাসূলের জায়গায় আতিউ শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। হাদিসের মধ্যে এসেছে, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলের আনুগত্য পোষণ করবে তারা একমাত্র আল্লাহর আনুগত্য করার সমান। ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, যারা আল্লাহর রাসূলের আনুগত্য পোষণ না করবে তারা আল্লাহর আনুগত্য থেকে বেরিয়ে পড়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করার হুকুম দিয়েছেন, ওয়া আতিউর রাসূল, আল্লাহর রাসূলের আনুগত্য করার জন্য হুকুম দিয়েছেন। এবার আসেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের নেতা, তোমাদের ইমাম, তোমাদের শাসক, এদের আনুগত্য করো। কিন্তু শব্দের দিক দিয়ে আল্লাহ এবং রাসূলের ক্ষেত্রে আতিউ শব্দটি ব্যবহার করেছেন, কিন্তু ইমাম, ওলামা, নেতা, শাসক তাদের আগে আতিউ শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেন নাই। এর কারণ কি? আল্লাহ এবং রাসূলের বিধান মানার ক্ষেত্রে গিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, কোনো অন্য চিন্তা চেতনা লালন করা যাবে না। আল্লাহ যেটাই বলেছেন, রাসূল যেটাই করার জন্য আদেশ দিয়েছেন, সুন্নাত তিনি যেভাবে পালন করেছেন সেভাবে আনুগত্য করা একমাত্র মুমিনদের কার্যকারী। এখন আমি আপনি রাসূল এবং আল্লাহ মাইনাস করে নিজের মন মতো মানুষের যদি আনুগত্য পোষণ করি, এটা আল্লাহর এই আয়াতের বিরোধিতা করার সমান হয়ে যাবে। না উযুবিল্লাহি মিন যালিক। এবার আসেন, আল্লাহ এবং রাসূলের ক্ষেত্রে আতিউ শব্দটি ব্যবহার করেছেন, কিন্তু ওয়াউলিল আমরি মিনকুম, নেতা কিংবা শাসক, এদের ক্ষেত্রে আতিউ শব্দটি ব্যবহার করার না করার কারণ কি? এই আয়াতের দুটি ব্যাখ্যা পাওয়া যায়। একজন ইমাম মুফাসসিরিনে কেরাম তারা অভিমত জানিয়েছে, উলিল আমরি মিনকুম বলতে নেতা, শাসক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক। আর কিছু মুফাসসিরিনে কেরাম তাদের অভিমত জানিয়েছে ওলামা, ফুকাহগণ, মুস্তাহিদগণ, আমাদের বড় বড় উস্তাদ, আলেম ওলামা, এদেরকে আল্লাহ তাআলা উলিল আমরি মিনকুম হিসেবে সম্বোধন করেছেন। তো এবার আসেন, আল্লাহ এবং রাসূলের হুকুম আমরা যদি পর্যাপ্ত পরিমাণে মানতে পারি, আর অন্যান্য ইমাম, নেতা, এদের কথা যদি কোরআন এবং হাদিসের বিপরীতগামী হয়, তাহলে তাদের কথা কখনো শোনা যাবে না। এজন্য আল্লাহ তাআলা আতিউ শব্দটি আল্লাহ এবং রাসূলের জন্য ব্যবহার করেছেন, আর উলিল আমরি মিনকুম এগুলোর জন্য আল্লাহ তাআলা ব্যবহার করেন নাই। কারণ আল্লাহ রাসূলের আনুগত্য করা যাবে, আর নেতা যদি কিংবা আলেম ওলামা, ফুকাহায়ে কেরাম, তারা যদি আল্লাহ এবং রাসূলের সুন্নাত বাদ দিয়ে, আল্লাহ রাসূলের হুকুম বাদ দিয়ে নিজের মন মতো মাসআলা কিংবা হুকুম কিংবা মানহাজ তারা যদি তৈরি করে, এগুলো কোরআন হাদিসের বিপরীত যদি হয়, এগুলো কখনো মুসলমানরা কায়েম করতে পারে না। আজ আমাদের বাংলাদেশে আলেম ওলামা ঐকমত্য পোষণ না করে দল মত নির্বিশেষে একজন আরেকজনের সাথে প্রতিহিংসামূলক বক্তব্য দেওয়ার কারণ কি? কারণ আমরা অনেকেই কোরআন এবং হাদিস বাদ দিই আমাদের পীর, আমাদের উস্তাদ, আমাদের আকাবির, আমাদের লিডার, আমাদের ফুকাহায়ে কেরাম, আমাদের নেতা, আমাদের শাসক যা যা বলেছেন প্রশ্ন ছাড়া এগুলোই আমরা অনুসরণ করি। কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, এগুলো আমরা চিন্তা করি না। আমাদের ফুকাহায়ে কেরাম যেটাই বুঝিয়েছেন, যেটাই বলেছেন, এটার প্রতি আমরা ঈমান আনি এবং ওই মানহাজ অনুযায়ী আমরা চলার চেষ্টা করি। যার কারণে বাংলাদেশে আলেমদের ভিতরে ফাটল সৃষ্টি হয়ে গিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। পরের আয়াত আল্লাহ তাআলা এটার উত্তরও জানিয়ে দিলেন, ফাইন তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমরা সামাজিক জীবন পরিচালনা করার ক্ষেত্রে গিয়ে, ইসলামকে আমল করার ক্ষেত্রে গিয়ে যদি কোনো সমাধান না পাও, মানহাজের দিক দিয়ে যদি সমাধান না পাও, কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরো, আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যাও, আল্লাহ এবং রাসূলের রুজুকে আঁকড়ে ধরো, হাদিসকে অনুসরণ করো, দেখবা তোমাদের ফাটল সৃষ্টি না হয়ে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসার সুযোগ হবে ইনশাআল্লাহ। এখন আমাদের মানহাজ কোরআন হাদিসের নিয়ম অনুযায়ী হয় না, আমাদের মানহাজ ইসলাম অনুযায়ী হয় না। আমাদের বাপ দাদা, আকাবির, পীর, উস্তাদ, লিডার, নেতা, শাসক এদেরকে অনুসরণ করার কারণে আমাদের মুসলমানদের ঐক্যবদ্ধ না হয়ে ফাটল সৃষ্টি হয়ে মুসলমানদের ভিতরে ঐক্য না হয়ে আমরা নিজেকে বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছি। নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য এই মুহূর্তে, এই সময়ে গোটা বাংলাদেশের আলেম ওলামা হুজুররা যদি একই প্ল্যাটফর্মে এসে, একই পতাকার ছায়াতলে এসে, একই ভূমিকায় যদি আমরা নিজেকে অংশীদারিত্ব হিসেবে পোষণ করতে পারি, আগামীতে দেখবেন ইসলামিক কায়েম ব্যবস্থা চলমান থাকবে ইনশাআল্লাহ। এজন্য নিজের মন মতো মানহাজ এগুলো কখনো মানা যাবে না। মারফু, মাকতু, মাওকুফ যেগুলো অথেন্টিক সহিহ হাদিস, এগুলো যদি আমরা অনুসরণ করা শুরু করে দেই, অন্যান্য মানহাজ আমাদের পীর আকাবির কি বলেছেন এটার দিকে না তাকিয়ে কোরআন এবং হাদিসকে যদি আঁকড়ে ধরতে পারি, তাহলেই আমরা মুসলমান হিসেবে সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল নিসা উনষাট নং আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে এটাই বুঝিয়েছেন, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের নেতা ফুকাহায়ে কেরাম তারা যদি কোরআন হাদিসের উপর অটল থেকে তোমাদেরকে দিক নির্দেশনা দেয় তাহলে তাদের কথা শুনবা। আর কোরআন হাদিসের বিপরীত গিয়ে নিজের মন মতো মানহাজ তোমাদেরকে যদি বোঝায়, তোমাদেরকে যদি বলে, তোমাদেরকে যদি বিধান দেয়, নিয়ম পদ্ধতি অনুসরণ করার জন্য বলে, এটা তোমরা ডাস্টবিনে ফেলে দাও, আল্লাহর কোরআন হাদিস আঁকড়ে ধরো, তোমার জীবন সাকসেস। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে ইন্নামা তাআতু ফিল মা'রুফ, একমাত্র ভালো কাজের জন্য ইমাম নেতা তাদের হুকুম মানা যাবে। ইন্নামা তাআতু ফিল মা'রুফ, ভালো কাজে ইমামদের অনুসরণ করা যাবে, নেতাদের অনুসরণ করা যাবে, লিডারদের অনুসরণ করা যাবে, কিন্তু অসৎ কাজে কোন নেতা, কোন হুজুর কি কোন ফুকাহে কেরাম তাদের কথা শোনা যাবে না। এজন্য কোরআন এবং হাদিসকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি এবং কোরআন হাদিসের মানহাজ যদি আমরা আঁকড়ে ধরতে পারি, আমরা মুসলমান হিসেবে সফলতা অর্জন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিক।